সালাম আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। সো আজকে আমরা নিয়ে আসলাম আইসিটি তৃতীয় অধ্যায়, যাকে আমরা সংখ্যা পদ্ধতি নামে পরিচিত। আজকে আমরা জানবো কিভাবে সংখ্যা পদ্ধতি রূপান্তর করতে হয়। রূপান্তর কি? আমরা আসলে এই অধ্যায় সম্পর্কে ততটা জানি না যে কিভাবে প্রশ্নটা আসতে পারে, কোন প্যাটার্নে আসতে পারে। সো ওইগুলা নিয়ে আজকে আমরা কাজ করব। সো প্রথমত আমাদের এই অধ্যায় থেকে আমাদের জানতে হবে রূপান্তর কিভাবে করতে হবে, তারপর আমাদের জানতে হবে যোগ বিয়োগ কিভাবে করতে হবে, তারপরে আমাদের জানতে হবে পরিপূরক কিভাবে করতে হবে, যাকে আমরা কমপ্লিমেন্ট বলে থাকি। সো আমাদের যদি দুইয়ের কমপ্লিমেন্ট করতে হয়, তো প্রথমত আমাদের ওয়ানের কমপ্লিমেন্ট জিনিসটা কি ওইগুলো বুঝতে হবে। সো এগুলো আমি আমাদের বিস্তারিত পরবর্তীতে আপনাদের বলে দিব। প্রথমত আমাদের কাজ হলো কিভাবে আমরা রূপান্তরের কাজটা করব। রূপান্তর কি? আমরা সংখ্যা পদ্ধতি মনে করেন দুই ধরনের, একটি হলো পজিশনাল সংখ্যা পদ্ধতি আর একটি হলো নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। পজিশনাল সংখ্যা পদ্ধতি এবং নন পজিশনাল সংখ্যা পদ্ধতির যে ধরনটা, ওটার মধ্যে আছে হলো ডেসিমাল, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল। এগুলো দ্বারা আমরা আজকে রূপান্তর করব। রূপান্তর করতে হলে আমাদের প্রথমে জানতে হবে যে জিনিসটা, ওটা হলো বেস বা ভিত্তি। কারণ প্রত্যেকটা মানের সাথে তার নিজের একটা বেস দেওয়া থাকবে। আমাদের প্রশ্নে ওইরকম ভাবে অনেক সময় দেখা যায় ডেসিমালটা উল্লেখ নাও থাকতে পারে, বাইনারিটা উল্লেখ নাও থাকতে পারে, ইভেন অক্টাল বা হেক্সাডেসিমাল ওইগুলা ইনভলভ নাও থাকতে পারে, বলা নাও থাকতে পারে। তো আমাদের তখন বুঝতে হবে বেস বা ভিত্তি দ্বারা এটা কোন জায়গায় আছে, ডেসিমালে আছে, বাইনারিতে আছে, অক্টালে আছে না হেক্সাডেসিমালে আছে। সো এটা আমরা লিখে নিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। ডেসিমাল, সরি, সহজভাবে লিখলে ভালো হয়। বেসটা আসলে ইংলিশ শব্দ।
হ্যাঁ, সো এখানে আমরা দেখতে পারতেছি ডেসিমালের বেস বা ভিত্তি হচ্ছে 10, তেমনি বাইনারি এর বেস বা ভিত্তি হচ্ছে 2 এবং অক্টালের বেস বা ভিত্তি হচ্ছে 8, তেমনি হেক্সাডেসিমালের বেস বা ভিত্তি হচ্ছে 16। সো আমাদের এই সম্পর্কে অঙ্ক করতে হলে ফার্স্টে জানতে হবে তাদের বেস বা ভিত্তি সম্পর্কে। সো এখানে দেওয়া আছে ডেসিমালের বেস হচ্ছে 10, বাইনারি বেস হচ্ছে 2 এবং অক্টালের বেস হচ্ছে 8 এবং হেক্সাডেসিমালের বেস হচ্ছে 16। সো আমরা আজকে একটি কাজের মাধ্যমে আপনাদের দেখাবো কিভাবে প্রত্যেকটাতে রূপান্তর করতে হয়। রূপান্তর যেটা আমাদের ডেসিমাল থেকে আমরা বাইনারিতে রূপান্তর করতে পারবো, তারপরে যে ডেসিমাল থেকে অক্টালে রূপান্তর করতে পারবো, ডেসিমাল থেকে হেক্সাডেসিমালে রূপান্তর করতে পারবো। আবার সেম ওয়েতে আমরা চাইলে বাইনারি থেকে ডেসিমাল, বাইনারি থেকে অক্টাল, বাইনারি থেকে হেক্সাডেসিমালে রূপান্তর করতে পারবো। তো আজকের ক্লাসে আমরা আপনাদের সাথে ডেসিমাল থেকে কিভাবে বাইনারিতে রূপান্তর করতে হয় ওই বিষয়টা দেখাবো। সো বাইনারি থেকে ডেসিমাল থেকে বাইনারিতে রূপান্তর কিভাবে করতে হয় সেটা নিয়ে আজকে আমরা বিস্তারিত জানাবো। ডেসিমাল থেকে বাইনারিতে কিভাবে রূপান্তর, পূর্বেই আমরা আপনাদের বলছি যে ডেসিমালের বেস দেখলে আমরা বুঝতে পারবো এটা ডেসিমাল আছে, আর বাইনারিতে বেস দেখতে পারলে আমরা বুঝতে পারবো ওই প্রশ্নটা বাইনারিতে আছে। সো আমরা ফার্স্টে আপনাকে যে একটা ডেসিমাল প্রশ্ন লিখতেছি, এটা কিভাবে বাইনারিতে রূপান্তর করতে হবে ওইটা দেখাবো। আমরা দেখতে পারতেছি এখানে এই যে প্রশ্নটা 76 লেখা হয়েছে, এখানে নিচে আছে 10 দেওয়া এবং যেটাতে আমরা রূপান্তর করব এটা আছে 2 তে দেওয়া। সো আগে আমরা বলছি বেস দেখে আমাদের চিনতে হবে কোনটা কোন জায়গায় আছে। সো এখানে ডেসিমাল 10 দেখে আমরা বুঝতে পারতেছি ওইটা ডেসিমালে আছে, আর 2 দেখে আমরা বলতে পারতেছি ওইটা বাইনারিতে আছে। সো আমরা ডেসিমাল থেকে কিভাবে বাইনারিতে নিব এটা এখন দেখাবো। কারো যদি কোনো প্রশ্ন থাকে এর মধ্যে, সো আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন, আমরা বিস্তারিত কমেন্ট বক্সে আপনাকে বোঝানোর ট্রাই করব, ঠিক আছে? এখানে আমরা 2 দিয়ে যখন 76 কে ভাগ করব তখন আমরা পাবো কি 38। যখন দেখা যাবে ক্যালকুলেটরের মধ্যে কোনো ভগ্নাংশ সংখ্যা দেখা যায় না বা ভগ্নাংশ আসে না, তখন আমরা ওই জায়গায় 0 বসিয়ে দেব। তারপরে আমাদের কাজ হলো আবার যতটুকু পর্যন্ত যাওয়া যায়, 2 38-এর মধ্যে 19 বার যাবে। কয়বার যাবে? 19 বার যাবে। যখন আমরা এই ক্যালকুলেটরের মধ্যে কোনো ভগ্নাংশ সংখ্যা আসবে না, পূর্বে বলছি এখানে 0 হবে। আবার আমরা এই সেম কাজ করব, 2 19-এর মধ্যে ভাগ যাবে, 2 19-এর মধ্যে ভাগ গেলে মনে করেন 9 বার। যখন আমরা ভাগ করব, 2 যখন 19-এর মধ্যে ভাগ হবে তখন দেখা যাচ্ছে যে ক্যালকুলেটরের মধ্যে আমাদের ভগ্নাংশ মান চলে আসতেছে। ক্যালকুলেটরের মধ্যে যখন আমাদের ভগ্নাংশ মান চলে আসে তখন আমাদের কাজ হলো এই দুইটাকে আমরা গুণ করব। তাহলে এই 2 8 9 গুণ করলে হয় 9 দুগুণে 18। তাহলে আমাদের এই 19 পেতে কতটুকু বাকি? 1 বাকি। যখন আমাদের 2 দুগুণ 9 দুগুণে 18 19 হয়েছে তখন আমাদের 19 মিলাতে গিয়ে এখানে আমরা 1 লিখছি। তারপরে আবার আমরা ভাগ করব 4 দুগুণে, 4 দুগুণে কত? 8। 4 দুগুণে 8 হলে 9 হতে কত বাকি? 1 বাকি। আমরা 1 লিখবো। আবার 2 যখন 4-এর মধ্যে আবার ভাগ হবে, 2 4-এর মধ্যে 2 বার যাবে, 2 দুগুণে কত? 4। সো 2 দুগুণে যখন 4 তাতে মিলে যেতেছে, সো ভগ্নাংশ মান আসতেছে না, এখানে আমরা 0 দেব। আবার 2 কিন্তু 2 এর মধ্যে ভাগ হয়, 2 2 এর মধ্যে ভাগ হলে 2 2 এর মধ্যে একবার যাবে। যখন 2 একে 2 হয়ে যেতেছে ভগ্নাংশ আসতেছে না, তখন আমরা এখানে আবার 0 দিয়ে দিব। আর 2 কি একের মধ্যে যায়? 2 একের মধ্যে ভাগ হয় না। যখন আর ভাগ হবে না তখন আমাদের কাজ হলো মানটাকে উল্টে দেওয়া। উল্টে কিভাবে আমরা দিব?
এই জিরোটাকে আমরা এখানে নিয়ে আসব এবং এই ওয়ানটাকে আমরা এই জায়গায় নিয়ে আসব। সো অতএব আমাদের আনসারটা হবে, এটাকে বলে LSB আর এটাকে বলতেছে MSB। LSB এবং MSB কি? LSB হলো লিস্ট সিগনিফিক্যান্ট বিট, মানে একবারে শেষেরটা, এবং MSB হলো মোস্ট সিগনিফিক্যান্ট বিট, যেটা সবচেয়ে উপরে থাকে। সো আমরা আনসারটা লিখব নিচ থেকে, নিচ থেকে আমরা উপর অবধি উঠব। কিভাবে লিখব? অতএব 1 00 11 00 বেস। সো কিভাবে আমরা লিখছি? নিচ থেকে উপর অবধি লিখে রাখছি। কিভাবে লিখছি? 1 লিখছি, তারপরে 0 লিখছি, তারপর আবার 0 লিখছি, তারপর দুইটা 1 আছে, আবার দুইটা 1 লিখছি, আবার দুইটা 0 আছে, দুইটা 0 লিখছি। আরেকটা যে বিষয়টা আমাদের এটা মাস্ট বি খেয়াল রাখতে হবে, যেটা এই বেসটা যদি আমরা কোনো কারণে স্কিপ করি তাহলে দেখা যায় আমাদের আনসারটা হওয়া সত্ত্বেও আমাদের আনসারটা কেটে দিতেছে, কারণ ওই যে বেসের কারণে। এই বেসটা আমরা কি কোন জায়গায় নিছি এটা যদি আমরা লিখে না দিই তাহলে আমাদের অঙ্কটা কেটে দিবে। সো এই জিনিসটা আমাদের মাস্ট বি খেয়াল রাখতে হবে। অতি সহজেই দেখুন আমরা কিভাবে ডেসিমাল থেকে বাইনারিতে রূপান্তর করতে পারি দেখিয়ে দিলাম। সো নেক্সট ক্লাসে মনে করেন আমরা ডেসিমাল থেকে আজকে বাইনারিতে নিছি, পরবর্তী ক্লাসে আমরা ডেসিমাল থেকে কিভাবে অক্টালে নিব, ডেসিমাল থেকে কিভাবে হেক্সাতে নিব, হেক্সাডেসিমালে নিব, ওই বিষয়টা ক্লিয়ার করব। সো যদি এই বিষয়ে এই অঙ্ক নিয়ে আপনাদের কারোর মধ্যে কোনো ধরনের বুঝি নাই বিষয়টা থাকে, আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমরা কমেন্ট যতটুকু সম্ভব কমেন্ট বক্সের মধ্যে আপনাদের বুঝিয়ে দিব।